নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাতের সাথে চেটে পুটে খাওয়ার মতো দারুণ সুস্বাদু রুই বা কাতলা পোস্তর রেসিপি, যেটা বানানো একদমই সহজ। এর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি চার পিস ধুয়ে জল ঝরিয়ে রাখা কাতলা মাছ। আপনারা রুই মাছ দিয়েও একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি বানাতে পারেন। এখন এই মাছগুলোর মধ্যে অল্প একটু নুন মাখিয়ে একটা সাইডে কমপক্ষে দশ মিনিট রেখে দেব। তারপর একটা কড়া ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা ধোঁয়া ওঠা গরম হয়ে এলে এর মধ্যে মাছগুলোকে ছেড়ে উল্টে পাল্টে দু পিঠ লালচে করে ভেজে তুলে নেব। এবার বাকি তেলে একটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। সেই সময়ে একটা পরিষ্কার ও শুকনো মিক্সির জারে দুই টেবিল চামচ পোস্ত দিয়ে প্রথমে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে নেব। তারপর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, অল্প জল আর এক টেবিল চামচ মতো টক দই দিয়ে এগুলোকে মিহি ও মসৃণ করে বেটে নেব। এদিকে পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়ে এলে দিয়ে দিলাম দু চিমটে মতো লঙ্কা গুঁড়ো। রেসিপির রঙটা যাতে একদম ফ্যাকাশে না হয়ে একটু ওরই মধ্যে সুন্দর হয় তার জন্য অল্প লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। আপনারা না চাইলে লঙ্কা গুঁড়োটা বাদ দিতে পারেন। এটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে গ্যাস কমিয়ে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো নেড়ে নিয়েই বেটে রাখা পোস্ত আর মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল এবং পরিমাণ মতো নুন মিশিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে যতক্ষণ না এই মশলার সাইড থেকে তেল আলাদা হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। এই পর্যায়ে কষার সময় প্রয়োজন হলে অল্প অল্প জল মিশিয়ে এটাকে ভালোভাবে কষে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষে নেওয়ার পর এখন দেখতেই পাচ্ছেন যে এগুলোর সাইড থেকে তেল আলাদা হতে শুরু করে দিয়েছে এবং লঙ্কা গুঁড়োটাও উপরে ভাসতে শুরু করে দিয়েছে। তার মানে মশলা ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল, কয়েকটা গোটা ও চেরা কাঁচা লঙ্কা এবং ভেজে রাখা মাছ। সব উপকরণ মিশিয়ে গ্যাস মিডিয়ামে বা মাঝারিতে রেখে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। যেহেতু আজকের রেসিপিটা বানাচ্ছি কাতলা পোস্ত, তাই এর মধ্যে কোনো রকম আদা ও রসুন বাটা দিতে লাগবেই না। শুধুমাত্র এই পদ্ধতি অনুসরণ করে রেসিপিটা বানালেই খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে।
প্রায় পাঁচ মিনিট মতো ফোটানোর পর এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে তেলটা উপরে ভাসতে শুরু করে দিয়েছে এবং ঝোল বা গ্রেভিটাও অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর এই রেসিপিটা খুব বেশি ঝোল ঝোল না রেখে এরকম হালকা একটু রসালো বা গা মাখা মাখা করে বানালেই খেতে বেশি ভালো লাগবে। সবশেষে গ্যাস বন্ধ করে হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।